আবার কি লকডাউন হবে?
2020-র আগে আর পরে সময়টাকে যেন আড়াআড়িভাবে ভাগ করা যায় এই একটা সাল দিয়ে। কারণটা আলাদা করে বলে দিতে হয় না আর। কোভিড-19 প্যান্ডেমিক রাতারাতি সারা পৃথিবীর ছবিটা বদলে দিয়েছিল। কোন ছবি? সামাজিক, অর্থনৈতিক এবং আনুষঙ্গিক রাজনৈতিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে ঘটেছিল আমূল পরিবর্তন। ৫ বছর পর 2025 পড়তেই ফের জাঁকিয়ে বসেছে আরও এক আতঙ্ক। আতঙ্কের নাম HMPV, human metapneumovirus. কোভিড-19-এর মতোই এই ভাইরাসের জন্ম চীন দেশে বলেই কি ক্রমশ আতঙ্ক ছড়াচ্ছে?
নতুন বছরে দিন পাঁচেক কাটতে না কাটতেই ভারতেও খোঁজ মিলল HMPV-র। বেঙ্গালুরুতে ৮ মাসের শিশুর শরীরে প্রথম মিলেছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। তারপর কর্ণাটক এবং কলকাতার আরও ২ শিশুর শরীরে মিলেছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাস নিয়ে এত আতঙ্ক কেন ছড়াচ্ছে?
প্রথম কারণ অবশ্যই ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কার হয়নি এখনো। কোভিড-19-এর ক্ষেত্রেও করোনা ভ্যাকসিন আবিষ্কার না হওয়া পর্যন্ত বিশ্বজুড়ে সংক্রমণ ক্রমশ বেড়েছিল দারুণ দ্রুত গতিতে। এছাড়া ভাইরাসের সঙ্গে করোনার আর কি মিল? করোনার মতোই HMPV মানুষের শ্বাসনালীতে সংক্রমণ ঘটায়। এই ভাইরাস শিশু, বৃদ্ধ এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের কাবু করে বেশি। করোনার মতোই এই ভাইরাসের সাধারণ উপসর্গ জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাসকষ্ট। করোনার মতোই সংক্রমিত অন্য কারোর সংস্পর্শে এলে এই ভাইরাস আক্রমণের সম্ভাবনা বেড়ে যায়। HMPV কি একদম নতুন ভাইরাস? উত্তর হলো না। 2001 সালে প্রথম এই ভাইরাসের হদিশ মেলে। আন্তর্জাতিক ভাইরোলজিস্টরা বলছেন 1958 সাল থেকেই ভাইরাসটি পৃথিবীতে রয়েছে। এই ভাইরাস সংক্রমণের থেকে বাঁচতে কি কি সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে? করোনার সময় ঠিক যে ধরনের নির্দেশ দেওয়া হতো এবারেও সেসবই মেনে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। যেমন ঘন ঘন সাবান দিয়ে অন্তত 20 সেকেন্ড ধরে হাত ধোয়া, অপরিষ্কার হাতে চোখ নাক মুখে হাত না দেওয়া, জ্বর সর্দি কাশি হয়েছে এমন মানুষের সরাসরি সংস্পর্শে না আসা, হাঁচি কাশির সময় মুখে ঢাকা দেওয়া, অন্যের বাসন বা কাপ ব্যবহার না করা। ৫ বছর আগের করোনা আতঙ্কের রেশ কিন্তু পুরোপুরি কাটেনি এই পৃথিবীর বুক থেকে। কোভিড-19 নাম থেকে স্পষ্ট 2019 সালের এই ভাইরাসের সংক্রমণ ব্যাপক হারে ছড়াতে শুরু করেছিল। 2019-এর নভেম্বর মাস চীনের ইউহান প্রদেশে বিপুল সংখ্যক মানুষ কোভিড-19 ভাইরাসে আক্রান্ত হলেন। চীনের বাইরে সংক্রমণ ছড়ালো 2020 সালের ফেব্রুয়ারি মার্চে। 2020-র 11ই মার্চ কোভিড-19 ভাইরাসের সংক্রমণকে প্যান্ডেমিক বা অতিমারির তকমা দিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
2024-এর এপ্রিল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সারা বিশ্বে করোনার বলি হয়েছেন 229টি দেশের 70,10,681 জন। এর মধ্যে আমেরিকায় সবচেয়ে বেশি মানুষের করোনায় মৃত্যু হয়েছে, সংখ্যাটা 11 লক্ষের বেশি। তালিকায় 2 নম্বরে রয়েছে ব্রাজিল, ভারত রয়েছে তৃতীয় স্থানে। এদেশে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 5,31,547 জনের। 2020 সালের ডিসেম্বরে এমার্জেন্সি ইউজেজের জন্য ছাড়পত্র পেল ফাইজার বায়োটেকের করোনা ভ্যাকসিন। পরে একে একে একাধিক ওষুধ প্রস্তুতকারক সংস্থা বাজারে আনলো করোনার টিকা। ৫ বছর পর সেই চীন দেশ থেকে আবারও এক ভাইরাসের সংক্রমণের খবর। তাই নতুন করে কপালে চিন্তার ভাঁজ ফেলেছে গোটা বিশ্ববাসীর। যদিও এই মুহূর্তে প্যানিক না করার পরামর্শই দিচ্ছেন চিকিৎসকেরা।